আসলে আমি বিগত দুই দুইবার কোষাধ্যক্ষ দায়িত্ব পালন করেছি। আমার দায়িত্বকালীন সময়ে সমিতির যে আমরা ফান্ড ছিল একদম জিরো। আমাদের দক্ষতা, চিন্তা, চেতনা, কষ্টের মাধ্যমে আমরা ফান্ড কালেকশন করে 14 লাখ টাকা পর্যন্ত আমরা ব্যয় করেছি, সামাজিক, অর্থনৈতিক, নৈশ প্রহরী বিভিন্ন মাধ্যমে। তো এই সমিতির অনেক কাজ এখনো বাকি আছে, সেই কাজগুলো করার জন্য আরো আমার দায়িত্বভার গ্রহণ করতে হবে, সেজন্য আমি আবার প্রার্থী হয়েছি।
জনগণ আপনাকে কি পরিমাণ সাড়া দিচ্ছে আর আপনি কতটুকু আশাবাদী যে আপনি নির্বাচিত হবেন?
আমি ভোটারদের কাছে যাচ্ছি, তারা আমার কাজে সন্তুষ্ট হয়ে তারা আমাকে আশ্বাস করতেছে এবং আমার যে প্রতিশ্রুতি আছে সেগুলো আমি বাস্তবায়ন করব। তারা মনে করতেছে আমাকে আরো সমিতির জন্য আরো দরকার।
যেহেতু আপনি ছাড়া আরো তিনজন প্রার্থী রয়েছে, সেক্ষেত্রে প্রচার প্রচারণা করতে গিয়ে কোনো প্রকার বাধা বিঘ্নতা সৃষ্টি হচ্ছে কিনা?
হ্যাঁ, আমার জনপ্রিয়তা দেখে তারা এই সহ্য করতে পারতেছে না, বিভিন্ন ধরনের ভুল ভ্রান্ত মানুষকে বোঝাচ্ছে। মানুষ আমার পাশে ছিল, তারা আমার হিসাব নিকাশগুলো পর্যবেক্ষণ করেছে এবং আমি দোকানে দোকানে আমার আয় ব্যয় হিসাব দিয়েছি। আমি দুইটা সনদ অর্জন করেছি, হিসাব নিরীক্ষা সনদ, এগুলো আমি মানুষের পাশ করেছি। সমবায়ের আন্ডারে আমরা আছি, সমবায়ের নিরীক্ষা সনদ আমি পেশ করেছি। তারা আমাকে বলেছে আপনার হিসাব নিকাশ সব সুন্দর আছে, কিন্তু এই ভুল যেগুলো দিচ্ছে এগুলো মানুষ বিশ্বাস করতেছে না।
সেক্ষেত্রে আপনার যে নির্বাচনের দিন কোনো প্রকার সহিংসতা হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা? যদিও বা থেকে থাকে, যারা নির্বাচনী দায়িত্ব পালন করছে তাদের প্রতি আপনার কি আহ্বান থাকবে?
আমার এই বিষয়গুলো আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলে এগুলো নিয়ে আলোচনা করেছি, তারা আমাকে আশ্বাস দিচ্ছে এগুলো নিয়ে কোনো চিন্তা করার নাই, প্রশাসন খুব শক্ত অবস্থানে আছে এবং জনগণ এবং ভোটারবৃন্দ আমার পাশে আছে। যারা নির্বাচনকালীন দায়িত্ব আছে তারা আমাদেরকে আশ্বস্ত করেছে নির্বাচন সুন্দর করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার তারা তাই নেবে।
আপনি যদি নির্বাচিত হন, সর্বপ্রথম আপনার এই সমিতি বা বাজারের জন্য কোন কাজটি করবেন?
আমি যদি নির্বাচিত হই, আমাদের মূল যে জিনিসটা দরকার, একটা সমিতির কার্যকলাপ পরিচালনা করার জন্য একটা জায়গা দরকার। আমরা সেই জায়গাগুলো ক্রয়ের জন্য উদ্যোগ নিয়েছি এবং তার পাশাপাশি নিরাপত্তার সাথে সিসি ক্যামেরা দরকার, আমরা সিসি ক্যামেরা কেনার জন্য চিন্তা করেছি এবং আদার্স পানির জন্য যে সমস্যাটা আছে, ওই সমস্যাটার জন্য পৌরসভা কর্তৃপক্ষের নিকট আমরা দরখাস্ত দিয়েছি এবং আদার যে কাজগুলো আছে সবার সাথে বসে সমিতির সদস্যদের উপকারের সাথে যা যা করণীয় ইনশাল্লাহ সবগুলো একের পর এক বাস্তবায়ন হবে। প্রিয় ব্যবসায়ী ভাইরা, আপনাদের সাথে আমি আছি, আপনারা কষ্ট করে আগামী 25 তারিখ সবাই একদিন কষ্ট করে হাঁস প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আমি আপনাদের পাশে আছি। 3টি বছর সেবক হিসেবে সেবা করতে পারি, এটাই আমার প্রত্যাশা।
ABN Bangla TV, সত্য সংবাদ প্রকাশে আমরা বদ্ধপরিকর।